রব্বুল আলামিন, ইয়া আহকামুল হাকিমিন, আসমানের মালিক, জমিনের মালিক, রব্বুল আলামিন, আল্লাহ গভীর রাত্রিতে মালিক, রব্বুল আলামিন, তোমার পবিত্র আল কোরআন থেকে কিছু অংশ আয়াত তেলাওয়াত করিয়া, সূরা ইয়াসিন পাঠ করিয়া, তোমার হাবিবের শানে দুরূদ পাঠ করিয়া, পাকনা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়া, বাবার বয়সের বাবাদেরকে নিয়া, কলিজার টুকরা যুবক ভাইদেরকে নিয়া, এ রব্বুল আলামিন সাংবাদিক ভাইদেরকে নিয়া, এ রব্বুল আলামিন তোমার দরবারে এতিমের কাঙ্গাল ফকিরের বেশে দুইটি হাত ভিক্ষুকের মতো বাড়ায় দিলাম। আল্লাহ তুমি দয়া করে মায়া করে, তোমার তো জানার বাকি নাই। আল্লাহ এই রাতের অন্ধকারে আল্লাহ আমরা কিসের জন্য বসে রইলাম? আল্লাহ আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আল্লাহ তোমার অসুস্থ নিয়ামতে আছে রে মালিক। আল্লাহ তুমি দয়া করে মায়া করে আমাদের মা জননীকে তুমি পরিপূর্ণ শিফা দান করো। আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই, আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই, আমাদের মা জননীকে তুমি পরিপূর্ণ শিফা দান করো রে মালিক। আল্লাহ আমাদের কাছে আবার তুমি ফিরাইয়া দাও রে মালিক। আল্লাহ আমাদের কাছে আবার ফিরাইয়া দাও রে মালিক। আল্লাহ দয়া করে মায়া করে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জিন্দিগির গুনাহগুলোকে তুমি মাফ করে দাও। আল্লাহ তার সন্ধান বিদেশের মাটিতে তারেক জিয়া, আল্লাহ আমাদের প্রিয় লিডার, আল্লাহ দেশের বাইরে আছে, আল্লাহ কত সফর করতেছে দেশে আসার জন্য আসতে পারতেছে রে মালিক। আল্লাহ তুমি সুযোগের ব্যবস্থা করিয়া দাও। আল্লাহ দয়া করে মায়া করে আল্লাহ আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে তুমি সুস্থতা দান করো। আল্লাহ এই দরবারে, আল্লাহ এই মুনাজাতের মধ্যে যার হাত তোমার দরবারে পছন্দ হয়, আল্লাহ তার হাতে উসিলা করিয়া আল্লাহ আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে তুমি সুস্থতা দান করো। আল্লাহ তোমার কাছে মাফ চাই, আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই, আল্লাহ আমাদের দেশ নেত্রীকে আমাদের কাছে ফিরাইয়া দাও। আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই, আমরা সবাই ডাক দিই আল্লাহ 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 তোমার কাছে মাফ চাই। আল্লাহ আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আমাদের কাছে ফিরাইয়া দাও। আল্লাহ আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আমাদের কাছে ফিরাইয়া দাও। আল্লাহ মাটির মানুষ, আল্লাহ কোন সময় বলে না দেশের বাইরে আমার জায়গা, আল্লাহ সব সময় বলছে দেশের মাটিতে আমার জায়গা। আল্লাহ সব সময় বলছে দেশের মাটিতে আমার কবর হবে। আল্লাহ সেই দেশ নেত্রী আল্লাহ বেগম খালেদা জিয়াকে আল্লাহ তুমি আমাদের কাছে ফিরাইয়া দাও। আল্লাহ যদি নেক হায়াত, যদি হায়াত না থাকে আল্লাহ আমরা তো আর ধরে রাখতে পারবো না।
আল্লাহ তুমি ইমানের সহিত নিয়ে যাও, আল্লাহ তুমি ইমানের সহিত নিয়ে যাও। আল্লাহ কষ্ট দিও না আল্লাহ। আমরা শত শত আল্লাহ লাখ লাখ মানুষ আজকে উপস্থিত, আল্লাহ আমরা শোক সহ্য করতে পারতেছি না। আল্লাহ যার দরবারে তোমার দরবারে যার চোখের পানি পছন্দ হয়, আল্লাহ তার চোখের পানির উসিল্লা করিয়া আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে অতি তাড়াতাড়ি সুস্থ করে দাও। আল্লাহ অতি তাড়াতাড়ি সুস্থ করে দাও। আল্লাহ অতি তাড়াতাড়ি সুস্থ করে দাও। আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই, আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই। আল্লাহ এই নিশির রাত্রিতে আল্লাহ কত যুবক ভাইরা, আল্লাহ মিডিয়ার ভাইরা, সাংবাদিক ভাইরা, আল্লাহ পাকনা দাড়িওয়ালা বাবার বয়সের বাবার হাত বাড়াইছে। আল্লাহ যার হাত তোমার দরবারে পছন্দ হয়, সারা দেশের মানুষ দোয়া করছে, আল্লাহ সারা দেশের মানুষ দোয়া করছে। আল্লাহ যার হাত তোমার দরবারে পছন্দ হয় তার হাতের উসিল্লা করে তুমি সুস্থ করে দাও। আল্লাহ আমাদের নেতাকে তুমি সুস্থ করে দাও। আল্লাহ আমাদের তারেক জিয়া আল্লাহ দেশের বাইরে আছে, আল্লাহ সকল ষড়যন্ত্র থেকে আল্লাহ আমাদের লিডারকে তুমি হেফাজতে রাখো। আল্লাহ সকল ষড়যন্ত্র থেকে আমাদের লিডারকে তুমি হেফাজতে রাখো। আল্লাহ আল্লাহ দেশে আসার সুব্যবস্থা করে দাও। আল্লাহ দেশে আসার মা বাবার খেদমত করতে পারে আসার এই সুযোগটা তুমি করে দাও। আল্লাহ তোমার গাইবী খাজানার থেকে তুমি পূরণ করে দাও। আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই। আল্লাহ এই দরবারের মধ্যে, এই মজলিসের মধ্যে আল্লাহ যারা যারা হাত বাড়াইছে, আল্লাহ যার হাত তোমার দরবারে পছন্দ হয়, আল্লাহ তার হাতের উসিল্লা করিয়া আমাদের দোয়াকে তুমি সোনার মদিনায় পৌঁছায় দাও। আল্লাহ নবীজির খাতির আমাদের দোয়াকে তুমি কবুল করে নাও। আল্লাহ নবীজির খাতির আমাদের দোয়াকে তুমি কবুল করে নাও। আল্লাহ দয়া করে মায়া করে শেষবারের মতো আবারও বলছি, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ সুস্থ করে দাও। আল্লাহ দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে তুমি সুস্থ করে দাও। আল্লাহ তুমি আমাদের নেতাকে তুমি সুস্থ করে দাও। আল্লাহ আমাদের মাকে তুমি সুস্থ করে দাও। আমাদের মা জননীকে তুমি সুস্থ করে দাও। আমাদের মা জননীকে তুমি সুস্থ করে দাও। আল্লাহ তোমার কাছে এটাই ভিক্ষা চাইলাম। আল্লাহ তোমার কাছে এটাই ভিক্ষা চাইলাম। আল্লাহ আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে তুমি সুস্থ করে দাও। আল্লাহ তোমার দরবারে কি একটু মায়া লাগে না? যার হাত কার হাত তোমার দরবারে কি একটু মায়া লাগে না? যার হাত তোমার দরবারে, যার চোখের বাড়ি তোমার দরবারে পছন্দ হয়, তার হাতের উসিল্লা করিয়া, তার চোখের বাড়ির উসিল্লা করিয়া আমার দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে দাও। আল্লাহ আমাদের মাঝে আবার ফিরিয়ে দাও। আল্লাহ হাসি মুখে আমাদের সাথে যেন আবার কথা বলতে পারে, আল্লাহ তুমি আমাদেরকে ফিরিয়ে দাও। আল্লাহ শেষবারের মতো ফরিয়াদ, আল্লাহ দেশের যত মানুষরা দোয়া করছে আল্লাহ সকলের দোয়াকে তুমি কবুল করে নাও। আল্লাহ এই মজলিসের মধ্যে আল্লাহ যারা যারা হাত বাড়াইছে আল্লাহ সকলের হাতকে তুমি কবুল করে নাও, সকলের মনের বাসনাকে পূর্ণ করে দাও। আল্লাহ আমি অনেক দূর থেকে আসছি, আল্লাহ আল্লাহ কি কতম দেওয়ার জন্য আল্লাহ এই হাসপাতালের সামনে মা জরুরির জন্য আল্লাহ আসছি। আল্লাহ অনেক দূর থেকে নরসিংদী থেকে আসছি। আল্লাহ আল্লাহ নিশির রাইতে একা একা আসছি। আল্লাহ তুমি আমার এই আমার জরুরিকে আল্লাহ তুমি সুস্থ করে দাও। আল্লাহ আমাদেরকে এতিম বানাইও না। আল্লাহ তুমি আমাদেরকে এতিম বানাইও না। আল্লাহ তুমি আমাদেরকে এতিম বানাইও না। আল্লাহ তুমি দয়া করে মায়া করে আল্লাহ শেষবারের মতো তোমার কাছে দরখাস্ত, দরজার হাত তোমার দরবারে পছন্দ হয় তার হাতে রুসিল্লা করিয়া আমাদের মা জরুরিকে আল্লাহ সুস্থ করিয়া দাও। আল্লাহ আমাদের কাছে ফিরাইয়া দাও। আল্লাহ যার আমিন তোমার দরবারে পছন্দ হয় এই আমিনের খাতিরে আল্লাহ আমাদের আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আমাদের মাঝে ফিরাইয়া দাও। আল্লাহ আল্লাহ যেদিন মালাকুল মউত আজরাইল পাঠাইবা আমাদের সকলের জবানে জারি করে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ।